তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রগতিতে যেতে চলেছেন, অর্থাৎ একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ দিন সময় শনিদেব বক্রগতিতে থাকবে। এই যে বক্রগতিতে থাকা, এটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অত্যন্ত পজিটিভ একটা জায়গা সেটা কিন্তু তৈরি করবে। মনের মধ্যে প্রশ্ন আসছে কেন পজিটিভ জায়গা তৈরি হবে? দেখুন, এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতির একটা পর্ব সেটা কিন্তু চলছে। প্রথম ফেজ সাড়ে সাতি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে চলছে, অর্থাৎ এখন মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কিছুটা চাপের মধ্যে রয়েছেন। কোন দিক থেকে? সর্বদিক থেকেই একটা চাপ কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু রয়েছে। শনিদেব বক্রগতিতে যাওয়ার পর এই চাপ থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। শনিদেব উত্তর ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ মীন রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই মুহূর্তে অবস্থান করছে, নিজের নক্ষত্রে রয়েছে। এর পরবর্তী সময় শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে প্রবেশ করবেন কোথায় না পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তো এই যে দুটো নক্ষত্রের মধ্যে শনিদেবের বক্রগতিতে থাকা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন জায়গায় পজিটিভ এবং কোন জায়গায় একটু নেগেটিভ রেজাল্ট দেবে, চলুন এক নজরে সেটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। সঙ্গে থাকবেন, ভিডিওটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলে দিই, দেখুন শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম এবং একাদশ ভাবের অধিপতি, দ্বাদশ ভাবে অবস্থান করছে। এর পরবর্তী সময় তিনি যখন রেট্রোগ্রেড মোশনে আসবেন তখন আপনার একাদশ ভাবের ফলকেও কিন্তু শনিদেব অবশ্যই প্রদান করবে। এই যে জায়গা, এতে মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম প্রথম যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু একটা মানসিক স্ট্রেস, টেনশন এটা কিন্তু ভীষণ রকম চলছে। একটা দুশ্চিন্তার পর্ব কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চলছে, যেখানে কাজের চাপও কিন্তু প্রচুর রয়েছে। আবার কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু বাধা রয়েছে। অনেকেই কিন্তু দেখুন চেষ্টা করেছিলেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করার, সেটাও কিন্তু কোনো না কোনো কারণে মেষ রাশির জাতক জাতিকাদের আটকে আছে। আর এই জায়গাগুলো থেকেই কিন্তু শনির সাড়ে সাতি অর্থাৎ শনির সাড়ে সাতির পর্বের যে সমস্যাগুলো সেটা কিন্তু রেট্রোগ্রেড স্যাটার্নের কারণে অনেকটা কিন্তু কাটতে চলেছে। দ্বিতীয়ত, মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে যাবতীয় চলতে থাকা দুশ্চিন্তা, এই চাকরি চলে যাবে, বসের সঙ্গে বিভিন্ন কারণে সমস্যা, আপনার সঙ্গে আপনার কালিগসের কোনো কারণে শত্রুতা, এই জায়গাগুলো থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বেশ কিছুটা ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। এবং যারা কিন্তু এই মুহূর্তে একদম নতুন চাকরি করতে চাইছেন, নতুন চাকরির মধ্যে যারা যেতে চাইছেন, চাকরি প্রচেষ্টা যারা করছেন, যারা বিভিন্ন ক্যাম্পাস ইন্টারভিউ এর মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি সেটাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তাহলে প্রথম যে জায়গাটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে এই সময়কালে কর্মক্ষেত্রে একটা উন্নতি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয় জায়গায় চলে আসি।
দ্বিতীয় অর্থাৎ শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথম কথা, মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক ডিপ্রেশনের একটা জায়গা কিন্তু রয়েছে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের, যেখানে বাবা মাকে নিয়ে কিন্তু অত্যন্ত দুশ্চিন্তা আপনাকে করতে হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে এই সিচুয়েশন আছে, হয়তো আপনি বাড়ি থেকে অনেক দূরে কিন্তু চাকরি করেন, বাবা মা এখানে কিন্তু থাকে, তাদের শরীর স্বাস্থ্যের একটা প্রবলেম হচ্ছে। অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছিলাম বাবার শরীর স্বাস্থ্যে কিন্তু কোনো হসপিটালাইজেশন ইস্যু তৈরি হচ্ছিল, তার বিভিন্ন রকম অস্ত্রোপচার জাতীয় সমস্যার জায়গা কিন্তু তৈরি হচ্ছিল। এই জায়গায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকার একটা ভালো ফলাফল অবশ্যই এই সময় কিন্তু এক্সপেক্ট করতে পারেন এবং এই সময় বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে চলতে থাকা দুশ্চিন্তার অবসান মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। পাশাপাশি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের একটাই প্রবলেম, সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রটা এই মুহূর্তে দুর্বল থাকার জন্য কোনো কাজের ক্ষেত্রেই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু একদম এনার্জি পাচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, রাতে ঘুম আসতে অনেকটা কিন্তু সমস্যা হচ্ছে। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা বেটার ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। যারা কিন্তু কোনো কারণে কোনো দূরবর্তী স্থানে যাত্রা করে নিজেদের শরীরে চিকিৎসা করাতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এখন একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকবে। তেরোই জুলাই থেকে আর আঠাশে নভেম্বর পর্যন্ত সময় শরীর স্বাস্থ্য নিজের এবং ফ্যামিলি দুটো জায়গাতেই মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফলাফল তৈরি হবে। তবে একটা জায়গা খালি বলে রাখি, মোটামুটি জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত সময়, এই সময় কোনো জায়গায় ট্রাভেল করার ক্ষেত্রে, হাঁটাচলা করার ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে, বাইক চালানোর ক্ষেত্রে অবশ্যই সাবধানতা একটা মেষ রাশির জাতক জাতিকারা অবলম্বন করার চেষ্টা করবেন। তারপর থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্যে, পরিবারের ক্ষেত্রেও শরীর স্বাস্থ্যে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। চলে আসি তৃতীয় জায়গা। দুটো জায়গা দেখে নিলাম, একটা হচ্ছে কর্ম, একটা হচ্ছে স্বাস্থ্য। দুটোতেই একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। তৃতীয় যে জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম একটা কিন্তু মানে কি বলবো সমস্যা একটা কিন্তু পরিবারগত বা আপনার সঙ্গে আপনার বন্ধু বান্ধবের সঠিকভাবে কিন্তু মানে একটা কমিউনিকেশন ব্রেক ব্রেকডাউন করা, বা আপনার সন্তানের সঙ্গে আপনার কিন্তু এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা, পরিবারের অন্যান্য বা দূরবর্তী মানুষের সঙ্গে কিছু সমস্যা, স্পাউসের সঙ্গে আপনার কিছু সমস্যা চলছে, আপনারা কোনো রিলেশনশিপে রয়েছেন, সেই রিলেশনশিপের ক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে, এই সকল ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত একটা ভালো ফলাফল আমরা কিন্তু প্রাপ্ত হতে দেখব। যারা বিশেষত এই সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো নিয়ে ভীষণ রকম সমস্যার মধ্যে ছিলেন, ভীষণ রকম মানসিক একটা সমস্যা আপনার কিন্তু এই জায়গা থেকে হচ্ছিল, যেখানে কারোর সঙ্গে কমিউনিকেশন ঠিকঠাক হচ্ছিল না, কোনো না কোনো ছোটখাটো কারণে কারোর না কারোর সঙ্গে বিবাদ তৈরি হয়ে যাচ্ছিল, সামাজিক ক্ষেত্রে কোনো ক্ষেত্রে সম্মান কিন্তু হানি হচ্ছিল বা সামাজিক ক্ষেত্রে কিন্তু ঠিকঠাক কমিউনিকেশন আপনার হতে চাইছিল না, এই জায়গাগুলো মেষ রাশির কিন্তু এই মুহূর্তে যথেষ্ট বেটার ফলাফল কিন্তু তৈরি করবে। এবং আমি তো বলবো এই সময় সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু মানসিক ক্ষেত্রে উন্নতি করতে ভীষণ ভীষণ রকম একটা সাহায্য সেটা কিন্তু প্রদান করতে চলেছে। এবং সব থেকে বড় কথা, যাদের সঙ্গে কিন্তু সম্পর্ক বিভিন্ন কারণে কিন্তু ব্রেকডাউন করছিল, তারা এই সময় বেশ একটা ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকারা হলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। সম্পর্ক রিলেশনশিপের জায়গাটাও বেটার এই মুহূর্তে হতে চলেছে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে ভালো ফলাফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা, যাদের ক্ষেত্রে বিবাহের ডিস্টারবেন্স চলছিল, কোনো না কারণে বিবাহ দেখাশোনা হচ্ছিল কিন্তু সেটা মানে মানে কমপ্লিট হতে চাইছিল না, কোনো না কোনো কারণে কেটে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এখন বলবো বিবাহ স্থির হওয়ার একটা জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। চতুর্থ যে জায়গাটা কিন্তু আলোচনা করব, দেখুন আমরা দেখে নিলাম কোথায় কোথায় না কর্মের জায়গা বেটার আসছে, স্বাস্থ্যের জায়গা বেটার আসছে, সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু অত্যন্ত বেটার ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রাপ্ত হতে চলেছে। চতুর্থ যে জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মুহূর্তে যাদের ক্ষেত্রে দূর যাত্রার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হচ্ছিল, যারা কোনো রকম কোনো ভ্রমণ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, ভ্রমণ আপনাদের হতে চাইছিল না, বা কোনো জায়গায় গিয়ে কিন্তু মানসিক শান্তিটার অভাব কিন্তু হচ্ছিল, কোনো স্পিরিচুয়াল স্থানে আপনি কিন্তু যেতে চাইছিলেন কিন্তু কোনো না কারণে বাধা পড়ছিল আপনাদের ক্ষেত্রে, কোনো কারণে অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে, টিকিট করিয়েও কিন্তু সেই টিকিট আবার ক্যান্সেল করতে হয়েছে, এই রকম সিচুয়েশনের মধ্যেও কিন্তু অনেক মেষ রাশির জাতক জাতিকারা পড়েছিলেন। তাদের ক্ষেত্রে বলবো এই দূরযাত্রা ভ্রমণ করা, পরিবারকে নিয়ে কিন্তু কোনো জায়গায় ভ্রমণ করা, স্পিরিচুয়াল ভ্রমণ, বা এই সময় কিন্তু খুব ভালো কোনো মানুষের সান্নিধ্য মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন, যেটা কিন্তু আপনাকে ভীষণ রকম সাহায্য করবে আপনার উন্নতির ক্ষেত্রে, দূরযাত্রার ক্ষেত্রেও কিন্তু একটা সফলতা পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। সো এই জায়গাটাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছে। পঞ্চম যে জায়গা এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে এডুকেশন পার্টের জায়গা। দেখুন মেষ রাশির বহু জাতক জাতিকারা সাড়ে সাতির পরবর্তী সময় থেকেই বুঝতে পারছিলেন কিরকম বাধা কিন্তু প্রাপ্ত হচ্ছে। অনেকের ক্ষেত্রেই কিন্তু পরীক্ষা দিয়ে এখনো কিন্তু কাউন্সিলিং ঠিকঠাক করাতে পারছিলেন না, কাউন্সিলিং ঠিকঠাক পাচ্ছিলেন না, বা মন মতো কিন্তু ইনস্টিটিউশনে যারা অ্যাডমিশন নিতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছিল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নতুন কিছু কোর্স যারা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো না কোনো কারণে সেটা কিন্তু সমস্যার জায়গার মধ্যে আটকে যাচ্ছিল, বা মানসিক সেই জোরটা পাচ্ছিলেন না, বা মানসিক ক্ষেত্রে সেই শান্তিটা পাচ্ছিলেন না যেখান থেকে আপনারা এডুকেশন পার্টের জায়গায় ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারেন। এখন কিন্তু শনিদেবের বক্রগতিতে থাকা আপনাদের এডুকেশন পার্টের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। এবং পাশাপাশি হায়ার স্টাডিজের ক্ষেত্রেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি এখন বলবো অত্যন্ত ভালো ফলাফল কিন্তু তাদের ক্ষেত্রে থাকতে চলেছে। প্রপারলি এই মুহূর্তে কিন্তু আপনার গাইড বা আপনাদের বন্ধু বান্ধবদের কিন্তু একটা সাপোর্ট আপনারা পড়াশোনার ক্ষেত্রে বা আপনাদের মানে এডুকেশনের ক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করবেন। এডুকেশন ক্ষেত্রে যারা কিন্তু বড় পরীক্ষা দিয়েছিলেন, তারা কোনো অ্যাডমিশন করাতে চাইছিলেন কোথাও, সেই রকম কিন্তু অ্যাডমিশনও আপনাদের হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রিসার্চ ডেভেলপমেন্ট পড়াশোনার ক্ষেত্রেও উন্নতি দেওয়ার পাশাপাশি যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন পড়াশোনার ক্ষেত্র নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভব জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম। এখন আপনি দেখবেন আপনারা কিন্তু দূরে গিয়ে পড়াশোনা করা বা বিদেশের ক্ষেত্রে পড়াশোনা করার ক্ষেত্রেও বেশ ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকবে। বিদেশেও যারা রয়েছেন পড়াশোনা করছেন, পাশাপাশি কোনো চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি একটু সাবধানতার জায়গাটায়। প্রথম যে সাবধানতার জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। বিশেষত যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে হঠকারী সিদ্ধান্ত থেকে কিছু বিপদের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু এখন বিজনেস ক্ষেত্রে নিজেই নিজের শত্রু কিন্তু তৈরি করে ফেলবেন। এই জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। তার কারণ এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বিজনেস ক্ষেত্রে কোনো হঠকারিতা বা বিজনেস ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্তে আপনি কিন্তু বেশ কিছু শত্রুতা সেটা কিন্তু তৈরি করে ফেলবেন। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু পূর্বে লসেস কিন্তু বড় রকম হয়েছিল, তারা কিন্তু এই সময়কালে যথেষ্ট মুভমেন্টকে কিন্তু স্লো রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই করা উচিত। এবং এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু যারা বিশেষত বিজনেস ক্ষেত্র থেকে এখন কোনো লোন করাতে চাইছিলেন, কোনো ইএমআই করাতে চাইছিলেন, তাদেরকে বলবো এই সময় কিন্তু সব দিক বিচার বিবেচনা করে তারপর লোন বা এরকম জায়গা কিন্তু তৈরি করার চেষ্টা করুন, তাতে আপনাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে। পাশাপাশি পার্টনারশিপ বিজনেসেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো এই সময়কালে কিন্তু একটু সাবধানতার সহিত আপনাদের কিন্তু চলাফেরা করাটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই মুহূর্তে উচিত। যারা বিজনেস ক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু এই সময়কালে একটু সচেতন থাকার চেষ্টা করবেন যদি আপনি মেষ রাশি হয়ে থাকেন। দ্বিতীয় জায়গা, দ্বিতীয় জায়গার মধ্যে প্রধান যে জায়গাটা বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, একটা জায়গা মনে রাখার চেষ্টা করবেন, শনিদেব বক্রগতিতে যাচ্ছে, হ্যাঁ কিছু জায়গায় আটকে থাকা টাকা পয়সার ক্ষেত্রে আপনি ভালো ফলাফল পেলেন, আপনার কোনো লোন প্রাপ্তি হওয়ার ছিল সেখান থেকে আপনি কোনো লোন পেলেন, আপনার কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট করা বাকি ছিল বা সেখানে কোনো বাধা পড়ছিল সেটা আপনার হয়তো সেই জায়গায় আপনি ইনভেস্ট করে দিলেন, কিন্তু পয়সাটাকে প্রপারলি চ্যানেলাইজ করার প্রয়োজন এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে আবারও বলছি, এই সময় কিন্তু আটকে থাকা টাকা পয়সা মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন বলবো, যাদেরকে আপনারা কিন্তু দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের একটা স্বভাব আছে, সেটা কি বলুন তো, আপনার কাছ থেকে কেউ পাঁচশো টাকা চাইলো, আপনি কিন্তু চিন্তা ভাবনা না করেই তাকে হয়তো টাকাটা দিয়ে দিলেন, পরে কিন্তু সেই টাকাটা নিয়েই তার সঙ্গে আপনার কোনো বিবাদ বা অশান্তি কিন্তু তৈরি হলো। এই জায়গাগুলো কাইন্ডলি এই সময় করবেন না। কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার পূর্বে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, কারণ এই সময় আপনি কোনো টাকা পয়সা দিলে সেই টাকা পয়সা কিন্তু পুনরায় আপনার কাছে ফেরত আসতে অনেকটা সময় সেটা কিন্তু নিয়ে নিতে পারে। এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই করা উচিত।
তৃতীয় যে নেগেটিভ পয়েন্ট বলবো, বিশেষত মেষ রাশির জাতক জাতিকাদের, যাদের কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কিন্তু লিগ্যাল কোনো সমস্যা আছে, কোর্ট আদালতজনিত সমস্যা যাদের ক্ষেত্রে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে একটু সচেতনভাবে মুভমেন্ট করার কিন্তু প্রয়োজন রয়েছে। প্রপারলি লয়ারের সঙ্গে কনসাল্ট করে চলার চেষ্টা এই সময়কালে কিন্তু করবেন এবং এই মুহূর্তে লিগ্যাল সমস্যা সংক্রান্ত কোনো কিছু ডিসকাশন কারোর সঙ্গেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা করবেন না, তাতে কিন্তু সেখানে একটা সমস্যার জায়গা তৈরি হতে পারে। আবার এর পাশাপাশি নতুন করে লিগ্যাল সমস্যা সেটাও কিন্তু তৈরি করবেন না, কারণ এই মুহূর্তে আপনার কোনো ভুল পদক্ষেপ আপনাকে কিন্তু কোনো রকম লিগ্যাল সমস্যার দিকে নিয়ে চলে যেতে পারে যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি আরো একটা জায়গায় বলবো, এই মুহূর্তে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বিশেষত যারা বাইক বা কার ড্রাইভিং করছেন তারা কিন্তু প্রপারলি ইকুইপমেন্টসগুলো নিয়ে তারপর কিন্তু ড্রাইভিং করবেন। গাড়ির প্রপার ডকুমেন্টস কিন্তু গাড়িতে রেখে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে এই সংক্রান্ত জায়গা থেকে কিন্তু ছোটখাটো কিছু ফাইন, ছোটখাটো কিন্তু আপনার কিছু জরিমানা এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। যাওয়ার আগে বলে দিই, অনেকদিন পর আপনাদের সঙ্গে ইন্টারাকশন হলো, মধ্যিখানে এক মাস প্রায় ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমার ফ্যামিলি সংক্রান্ত বা আমার নিজের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ কিছু সমস্যা চলছিল, যার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতা।